বন্ধু, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে যে কোনো কাঠে বাই কালার কিভাবে করব আমরা, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা দেখাইছি, তোমরা দেখো। দেখো, এটা হলুদ বাপ মেরে নিয়েছি, এবার লাইট ব্রাউন দিয়ে দিলাম, মেহগনি রং দিচ্ছি, মেহগনি রং দিলাম। এবার আমরা এইটার ওপরে এই গালাটা মেরে দেবো। দেখছো তো বন্ধু, আমরা এইটার উপরে আমরা এবার গালাটাকে মেরে দেবো। যে কোনো কাঠের ওপর হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে বাই কালার করা। যদি বন্ধু তোমরা বাই কালার যদি জানা থাকে তা অসংখ্য ধন্যবাদ, আর বাই কালার যদি না জানা থাকে তাহলে আমার এই ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে তুমি অতি সহজে বাই কালার করতে পারবে। আর ভিডিওটা প্রথম থেকে দেখবে, টেনে টেনে কেউ দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না, যেগুলো হয়তো ভাইটাল কাজ সেগুলো হয়তো তুমি মিস করে গেছো। সেই জন্য প্রত্যেকটা বন্ধুকে বলছি টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমি ভিডিওটা বুঝতে পারবে যে হ্যাঁ বন্ধু কিভাবে কাজটা করছে। দেখছো তো, আমরা হলুদ বাব মেরে নিয়েছি এই কাঠটার উপরে। হলুদ বাব মেরে নেওয়ার পরে এইটাকে আমরা লাইট ব্রাউন এবং মেহগনি রং দিয়ে গালার সঙ্গে পাইল করে এইটাকে আমরা মেরে দিচ্ছি, হলুদ বাবটাকে ঢাকিয়ে দিচ্ছি। দেখছো, এইটাকে একেবারে চকলেট কালার করব। যেটা গালা থাকবে, যে অংশটা গালার পরিমাণ থাকবে আমাদের, সেইটা একবারে চকলেট কালার করব। কাঠের মধ্যে যেটা আমাদের বাই কালারের বাইরে থাকবে গালা পালিশটা, সেটা একেবারে চকলেট কালার করব। দেখছো, আমরা হলুদ বাবটাকে ঢাকিয়ে দিচ্ছি। হলুদ বাবটা দেওয়ার কারণ, যেসব কাঠগুলো দু তিন রকমের হয়ে আছে, কাঠগুলো সব এক রকমের হয়ে যাবে বলে সেই জন্য হলুদ কালারটা দেওয়া আছে। হলুদ কালারের ওপরে আমাদের এই লাইট ব্রাউনটা ধরবে ভালো বলে সেই জন্য এইভাবে দেওয়া আছে। বন্ধু, তুমি যদি পালিশ করতে চাও বাই কালার, তাহলে তুমিও এই পদ্ধতিতে করবে, তোমারও ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টি পছন্দ হয়ে যাবে, পার্টি খুশ হয়ে যাবে।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলবো, বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে রেখে দাও। আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর তোমার মোবাইলে পৌঁছে গেলে তুমি এই ভিডিওগুলো সব দেখতে পাবে। আর দেখে তোমার যদি একটু উপকার হয় তাহলে আমাকে একটা করে লাইক দিয়ে যাবে। দেখছো, এটা আমরা হলুদ বাবটাকে ঢাকিয়ে নেবো। ঢাকিয়ে নেওয়ার পরে এটাকে আমরা এবার গালা খাওয়াবো। দেশ থেকে আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটা দেখো, আমার তরফ থেকে অসংখ্য তাদের প্রতি ভালোবাসা রইল এবং ভালোবাসা শুভেচ্ছা। বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার পুরাতন ভিডিওগুলো দেখবে। পুরাতন ভালো অনেক ভিডিও দেওয়া আছে মিঠু ফার্নিচার বলে, তুমি ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবে, ফেসবুকে সার্চ করলেও পেয়ে যাবে। দেখো, আমরা এবার গালা খাওয়াবো। এইগুলো বাই কালারের রঙগুলো দেখিয়ে দিচ্ছি, বাই কালারের এই রঙগুলো দেখিয়ে দিচ্ছি, দেখছো তো? এবার আমরা এইটাকে কিছু সিঁদুর রং, কিছু মেহগনি রং, কিছু কামধনু রং দিয়ে এবার আমরা গালা খাওয়াবো। দেখছো বন্ধু, আমরা এটাকে গালা খাওয়াইছি। 3 থেকে 4 কোট গালা মেরে নেওয়ার পরে একবার সিরিজ কাগজ দিয়ে মেজে নেব। মেজে নেওয়ার পরে আর 2 কোট গালা খাইয়ে আমরা এটাকে বাই কালার করব। তবে সব ভিডিওটা দেখানো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে গেছে, সেই জন্য ছোটোর মধ্যে দেখাইছি। আর যে কথাগুলো বলছি এগুলো একটু বুঝে নেবে। দেখো আমাদের দুটো মিস্ত্রি কাজ করছে। আমরা এটাকে গালা 2 কোট 3 কোট গালা খাই নিয়েছি।
বুঝলে বন্ধু, আমরা এটাকে 2 কোট 3 কোট গালা খাইয়ে নিয়েছি, সেটা ভিডিওটা বড় হবে বলে দেখাইতে পারছি না। দেখো বন্ধু, আমরা এটাকে গালা খাইয়ে দিচ্ছি। গালা খাওয়ানোর পরে এটা পরে আমরা মাস্ক খাওয়াবো। বন্ধু, তুমিও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমার এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। এবং আমি প্রত্যেকটি ভিডিওতে বলি যে খাটের পালিশের পক্ষে কিংবা ফার্নিচারের যে কোনো পালিশের পক্ষে এবং মাজা ঘষা পোটিং এই কাটা যদি ভালো হয় তাহলে তোমার রং নিঃসন্দেহে ভালো হবে। নিখুঁত করে পোটিং করতে হবে এবং নিখুঁত করে মাজাই করতে হবে। নিখুঁত করে পোটিং করবে, নিখুঁত করে মাজাই করবে, তাহলে তোমার রং দেখবে অবশ্যই ভালো হবে। আর গালাটা ভালো পরিমাণে হতে হবে, স্পিরিটটাও ভালো পরিমাণে হতে হবে, তাহলে দেখবে তোমার গ্লেজ অবশ্যই ভালো হবে, আয়নার মতো গ্লেজ হবে এবং মুখ দেখা যাবে। দেখছো বন্ধু, আমরা এটাকে গালা খাইয়ে দিচ্ছি। গালা খাওয়ানোর পরে আমরা মাস্ক খাওয়াবো। মাস্কটা খাওয়াবো সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের গালা খাওয়ানো প্রায় শেষ, এবার মাস্কটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধু, এটা হচ্ছে মাস্ক। এই মাস্কটা একটু গালার সঙ্গে পাইল করে মারলে খুবই ভালো হয়। আমরা গালার সঙ্গে পাইল করে নিলাম। গালার সঙ্গে পাইল করে নিয়ে এবারে আমরা এই মাস্কটা খাওয়াবো এবং গ্লেজ আস্তে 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 চিকনাই হবে, ভালো গ্লেজ হবে। দেখছো বন্ধু, আমরা মাস্কটা খাওয়াইছি এবং কত সুন্দর কাঁচের মতো গ্লেজ চলে আসছে, দেখছো তো কত সুন্দর গ্লেজ চলে আসছে। আমরা এই মাস্কটা খাওয়াইছি। তবে মাস্কটা তুমি এমনি শুধু খাওয়াইতে পারো, গালা দিয়ে খাওয়াইতে পারো। গালা দিয়ে মাস্কটা খাওয়াইলে ভালো হয়, গালার সঙ্গে ধরে ভালো। আর তুমি যদি মনে করো যে না আমি মাস্কটা শুধু মারবো, তুমি তাও মারতে পারো।
সেই জন্য আমরা গালার সঙ্গে পাইল করে মাস্কটা খাইয়ে দিলাম। দেখছো কত সুন্দর গ্লেজ উঠে গিয়েছে, কত সুন্দর গ্লেজ উঠছে। এইভাবে তোমরাও মারবে, দু কোট তিন কোট মারবে। দু কোট তিন কোট মারার পরে যদি মনে করো যে বাই কালার করব, তা তুমি বাই কালার করতে পারো। আর যদি মনে করো যে না আমি চকলেট কালার করবো, তা তুমি চকলেট কালার করতে পারো। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ হয়ে গেছে। আমাদের মাস্কটা খাওয়ানো শেষ। এবার আমরা এটার ওপরে বাই কালার করব। দেখো বন্ধু, আমরা এটার ওপরে 50 গ্রাম একটা কালো রং এনেছি। 50 গ্রাম একটা কালো রং এনে হাফ ইঞ্চি তুলি দিয়ে মেরে আমরা এইটাকে বাই কালার করে দিচ্ছি। বাই কালার বলতে বন্ধু, এই কাঠটির ওপরে আমরা সিলভার রং আর কালো রং কিছু কিছু অংশ জায়গায় মেরে দেবো, দেখতে ভালো লাগবে। এটাকেই বলে বাই কালার। দেখছো বন্ধু, আমরা এইটার ওপরে কালো মেরে দিলাম। তারপরে এর সাইডে আমরা যেগুলা হয়তো সিলভার কালার, সেই সিলভার কালারটা ব্যবহার করব। এটা যেটা মারছি এটা তুমি হার্ডওয়্যারের দোকানেই পেয়ে যাবে। রংটা 40, 42, 50 টাকা দাম। দেখো এইটাকে আমরা সোনালি কালারের সিলভার রং মেরে দিচ্ছি, সোনালি কালারের সিলভার রং। এইটা তুমি কাঠের দোকানে পেয়ে যাবে। কাঠের দোকানে তুমি যে বললেই হবে যে সিলভার রং, এবং তুমি কাঠ কালারেও নিতে পারো, এবং তুমি সাদা কালার নিতে পারো, এবং তুমি গোল্ডেন কালার নিতে পারো। তবে বেশিরভাগ গোল্ডেন কালারটা চলে বেশি এবং সাদা কালারটা চলে বেশি।
দেখছো বন্ধু, আমরা এটাকে বাই কালার করে দিচ্ছি। এবারে তোমাদেরও যদি এরকম ধরনের বাই কালার করার ইচ্ছা থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখে তোমরাও বাই কালার করতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। আর না হলে তোমরা ন্যাচারাল গালা পালিশ করতে পারো এইভাবে। আমাদের পার্টি চেয়েছে এইভাবে, সেই জন্য আমরা এইভাবে একে বাই কালার করে দিচ্ছি। তা বন্ধু, তোমারও যদি এরকম করতে ইচ্ছা হয় কিংবা এরকম ধরনের মালের অর্ডার থাকে তাহলে তুমিও এইভাবে বাই কালার করে দেবে এবং দেখতে ভালো লাগবে। 50 গ্রাম রং হলে হয়ে যাবে এটা। আর হাফ ইঞ্চি একটা তুলে নেবে, দিয়ে তুমি এটাকে মেরে দেবে। দেখছো বন্ধু, আগে থেকে দেখতে ভালো লাগছে না? আগে থেকে দেখতে ভালো লাগছে। দেখছো বন্ধু কেমন লাগছে? ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? যদি তোমাদের এই কালারটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আর কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ সেটা আমাদেরকে জানাবে। দেখো বন্ধু, আমরা এটাকে কমপ্লিট করে দিলাম। এবার এটা রেডি দেখাইছি, রেডি হয়ে গেছে আমাদের। কেমন লাগছে বলো? দেখতে যদি ভালো লাগে একটা করে লাইক দিবে আর আমার এই ভিডিওটা দেখবে। বন্ধু, তুমি যদি নতুন হও তাহলে আমার পুরনো ভিডিওগুলো দেখবে এবং ভালো ভালো ভিডিও দেয়া আছে। আর বন্ধু, তুমি যদি নতুন হও তাহলে আমার এই নতুন ভিডিওগুলো দেখবে, পুরাতন ভিডিওগুলো দেখবে। আর বন্ধু, তুমি যদি আমার পুরাতন কাস্টমার হও তাহলে অবশ্যই তুমি আমার এই ভিডিওটা দেখবে। সব বন্ধুরা ভালো থাকবে এবং আবার পরের ভিডিওতে দেখা হবে। আবার পরের ভালো ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা কেমন হলো এবং কালারটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। এইরকম নতুন নতুন ভিডিও ছাড়লে যেন তোমার মোবাইলে পৌঁছে যায়। আর মোবাইলে পৌঁছে গেলে তোমার যদি একটু ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিও দেখা হবে।